এটা হচ্ছে শীতকালে পাঁচ মিশালী সবজি দিয়ে ঘন্ট তৈরি হয়েছে। তো বিন রয়েছে, গাজর রয়েছে, কড়াইশুঁটি রয়েছে, শিম রয়েছে, কুমড়ো রয়েছে। এই যে কচি কুমড়ো খোসা সমেত, এই যে খোসা সমেত কচি কুমড়ো আর পেঁপে রয়েছে, তেজপাতা দেওয়া রয়েছে, ফোড়ন দেওয়া রয়েছে, সব কিছু আছে, চিনি দিয়ে মিষ্টি করা হয়েছে। ব্যাস, রান্না শেষ। আর এর রান্নার পদ্ধতি এরপরে স্টেপ বাই স্টেপ দিয়ে দেওয়া হলো। কড়াই ভালো করে তেল দিয়ে দেওয়া হলো। কড়াই আগে চাটনি রান্না হয়েছিলো, সেই জন্য একটু কালচে কালচে হয়ে গেছে, টমেটোগুলো পুড়ে গেছে। এবার তার সাথে ফোড়ন দেওয়া হবে। পাঁচ ফোড়ন মিশানো দাও, দিয়ে দাও, ব্যাস ঠিক আছে, দিয়ে দেওয়া হলো। এরপরে বাকি সবজিগুলো দেওয়া হবে। তাহলে সবজি দিয়ে পাঁচ মিশালি তরকারি তৈরি হবে, সেই জন্য এখানে যে বিন দেওয়া হয়েছে, এখানে শিম দেওয়া হয়েছে, এটা হচ্ছে কচি কুমড়ো। দেখ কচি কুমড়োর পিছনটা দেখালে দেখছি, এই যে কচি কুমড়ো খোসা সমেত দেওয়া হয়েছে। এখানে হচ্ছে পেঁপে রয়েছে, এই যে কড়াইশুঁটি রয়েছে, আর কি রয়েছে, এই যে গাজর রয়েছে, আর আর কি এইসব সবজি রয়েছে। তুলে দিয়ে দেবো আমারটা, ঠিক আছে, তুলে একসাথে তুলে জলটা ঝরে গেল, এই জলটা ঝরানো হচ্ছে, এই সাইডে ফোড়ন দেওয়া হচ্ছে, এটা একসাথে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম একবারে। আর বাকি এখনও রয়েছে এখানে, এটাও দিয়ে দেবো, ধুয়ে নেবো একবারে একসাথে। তাহলে এখানেও সেম সবজি রয়েছে, গাজর, কুমড়ো, কচি কুমড়ো খোসা সমেত, তারপরে পেঁপে, তারপরে শিম, কড়াইশুঁটি, আলু দেওয়া হয়নি, আলু দেওয়া হয় না সবজিতে আমাদের, সেই জন্য। ঠিক আছে, এই হচ্ছে জল দিয়ে দেবো ওটা ধোয়ার জন্য। এই যে নুন মাপ মতো, প্রায় 1 চামচ মতো, একটু কম, এই নুনটা দিয়ে দেওয়া হলো। ঠিক আছে, দাও, দিয়ে দাও, দিয়ে দিয়ে ভালো করে নেড়ে দাও। এখানে বাকি সবজিটা আমি ধুয়ে রেখেছি, এটাও একসাথে দিয়ে দেবো। আমাদের আলু খাওয়া হয় না, যাদের আলু দেয় তারা আলু দিতে পারো, আর যারা চিংড়ি দিতে পারো তা দিতে পারো। বড়ি দেওয়া হবে লাস্টে। এই হচ্ছে নুনটা, নুনের ওপরে পুরোটা দিয়ে দিলাম। এবার মা পুরোটা নেড়ে দেবে একসাথে, কড়াইয়ের ওপর চপচে যাচ্ছে, নাড়িলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, নেড়ে দাও। ছোটো কড়াইয়ে সবজি এত বেশি হয়ে গেছে, সেই জন্য নাড়া যাচ্ছে না। গ্যাস মিডিয়াম করা রয়েছে, আর এটা ঢাকা দেওয়া রয়েছে, তাহলে এর গরমের মধ্যে কিছু সিদ্ধ হয়ে যাবে, কিছু নিচু হয়ে যাবে, তখন একসাথে নাড়তে সুবিধা হবে। এই জন্যে এখন নাড়া হয়নি, ঢাকা দেওয়া রয়েছে, সিদ্ধ হোক কিছুক্ষণ, 2 মিনিট, 2 থেকে 3 মিনিট সিদ্ধ হয়ে যাবে, ব্যাস। নাড়ো এবারে, নুন দেওয়া রয়েছে, এবার নাড়া হয়তো কিছুটা নেমে গেছে, এবার নেড়ে দেওয়া হচ্ছে। এই শিমগুলো ওপরে সিদ্ধ হয়ে এসছে প্রায়, আস্তে আস্তে নেড়ে দাও পুরোটা।
লঙ্কা, বিন আর যে টমেটো কেটে জল ছড়িয়ে নিলাম, নিয়ে সবজির মধ্যে একসাথে দিয়ে দিলাম। ব্যাস, এবার হচ্ছে সাথে হলুদ দেওয়া হবে হাফ চামচের কাছাকাছি প্রায়, দিয়ে দাও। এরপর দেওয়া হবে গুঁড়ো লঙ্কা, হাফ চামচের মতো দাও। ব্যাস, দিয়ে দাও। দিয়ে এবার নেড়ে দাও কিছুক্ষণ। ও জিরে গুঁড়ো আছে, ঠিক আছে, দাও জিরে গুঁড়ো দাও, দাও হাফ চামচের মতো দাও, দাও জিরে গুঁড়ো দিয়ে দাও। ব্যাস, নুন দেওয়া হয়েছে, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেছে, লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দাও হালকা করে। ব্যাস, ভালো করে নেড়ে দেওয়া এখনও পুরোটা নাড়া যাচ্ছে না, সেই জন্য হালকা করে নেড়ে দেওয়া হচ্ছে। দিয়ে ঢাকা দিয়ে দাও, তাহলে সিদ্ধ হয়ে কিছুটা নেমে যাবে, তারপরে নাড়া যাবে না। ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা টানো, দাও দাও, ঢাকা দাও। ব্যাস, এখন সিদ্ধ হয়নি, সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করতে হবে 2 থেকে 3 মিনিট। এই তলাটা ভালো করে নেড়ে দেওয়া হচ্ছে, অনেক জল বেরিয়েছে তলা থেকে। সবজি আর নুনটা তলায় গেলে তাহলে তাতে আরও জল ছাড়বে আর সিদ্ধ হয়ে জল বেরিয়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। এই টমেটো সরিয়ে নাও, টমেটোটা পড়ে যাবে। ব্যাস, ভালো করে নাড়িয়ে দেওয়া হচ্ছে, ওপরটা নিচে, নিচেরটা ওপরে, তাহলে সিদ্ধ হবে ভালো। এই যে সিদ্ধ হয়ে গেছে, এবার তেজপাতা কটা দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে নেড়ে দাও একটু, হালকা করে নেড়ে দাও। তেজপাতাগুলো জলের তলায় চলে যায়, তাহলে সেন্ট বেরোবে, রসগুলো ধরে রাখবে খাবারের মধ্যে, নয়তো উড়ে বেরিয়ে যাবে সব। একটু চেপে চেপে ঢুকিয়ে দাও তেজপাতাগুলোকে। ব্যাস, এবার আবার ঢাকা দিয়ে দাও, নেড়ে ঢাকা দিয়ে দাও। পড়ে যাবে, পড়ে যাবে, ঢাকা দাও। হ্যাঁ, ঢাকা দিতে হবে তাহলে, নাড়া হয়ে গেছে। ব্যাস, চেপে দাও। এই যে জলটা শুকিয়ে এসছে না, আরও ভালো করে। যত তাড়াতাড়ি জল সিদ্ধ হবে তত আঠা আঠা হয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে। ব্যাস, প্রায় হয়ে এসছে, আর 10 মিনিট মতো হয়তো লাগবে সিদ্ধ হতে। ওই জিনিস তলা অল্প জল রয়েছে, তা হোক সিদ্ধ। ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দাও। ব্যাস, ধোঁয়া হয়ে যাচ্ছে। ব্যাস, আর না না, গরম মশলা দিয়ে দিচ্ছি সরিয়ে। গরম মশলা দিয়ে দেওয়া হলো। এবার এটাকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দেওয়া হবে সবার সাথে, দিয়ে তুলে নেওয়া হবে। ব্যাস, শেষ।
সব কিছু সিদ্ধ হয়ে গেছে, রান্না শেষ। এটা হচ্ছে শীতকালে পাঁচ মিশালি সবজি দিয়ে ঘন্ট তৈরি হয়েছে। তো বিন রয়েছে, গাজর রয়েছে, কড়াইশুঁটি রয়েছে, শিম রয়েছে, কুমড়ো রয়েছে, এই যে কচি কুমড়ো খোসা সমেত, এই যে খোসা সমেত কচি কুমড়ো আর পেঁপে রয়েছে, তেজপাতা দেওয়া রয়েছে, ফোড়ন দেওয়া রয়েছে, সব কিছু আছে, চিনি দিয়ে মিষ্টি করা হয়েছে। ব্যাস, রান্না শেষ। আর এর।